হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই ভালো আছি। susmita srabanti ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। তো আজকে সোমবার, আজকে আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে। ঘোরাটাই কি আসল উদ্দেশ্য তা নয়। তো বিশ্বকর্মা পুজো হয়েছে তোমরা সবাই জানো। তো তোমাদের দাদাভাই এবং আমার দাদাভাই যে দুদিন বাড়িতে ছিল, তো তখন তো এত বৃষ্টি হচ্ছিল আমরা বেরোতেই পারিনি। তো আজকে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে না আর ওয়েদারটাও ভালো আছে, আমরা দিনের বেলায় বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই বাজারে আমাদের কিছু কাজও আছে, সেই কাজও আমরা করব, সেই উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছি। সায়নকে সঙ্গে নিইনি, সায়ন স্কুলে চলে গেছে। সায়নের কিন্তু ওইসব কোনো ব্যাপার নেই যে আমার মা কাকিমণি কোথায় চলে যাচ্ছে আমি কেন যেতে পারবো না, ও আগেই বলে দিয়েছে আমি যাব না। তো সেই জন্য আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। এখানে আগে কিছুটা কাজ আছে মিটিয়ে নেব, তারপর আমরা মেলা দেখব, ঠাকুর দেখব, সব কিছুই। আর এই দেখো আমরা এই দোকানে চলে এসেছি। এই দোকানটাই আমাদের একটু কাজ আছে, মানে দিদিভাই কয়েকটা জিনিস নিয়ে গেছিলো, জিনিসগুলো একটু অসুবিধার জন্য আবার পাল্টাতে হবে। যদিও জানি এখন না আসলেও হতো, দুদিন পরে আসলেও হতো, কিন্তু না, রথ দেখাও হবে, কলা বেচাও হবে, এই সুযোগে দুটোই হয়ে যাবে। তো এখানে বিশ্বকর্মা পুজো হয়েছে খুব বড় করেই, খুব ধুমধাম করে এখানে বিশ্বকর্মা পুজোটা হয়, সবার মুখে শুনেছি। আর আমি অনেক দিন আগে এসেছিলাম, আর দিদিভাই একবারও এখনও দেখেনি। তো সেই জন্যই বললাম যে চলো এই সুযোগেই আমরা ঘুরে আসি, আমাদের ঠাকুর দেখাও হয়ে যাবে আর ওই দোকানের কাজটাও মিটে যাবে। আর বুঝতেই পারছো আমরা ঘরের বোরা যা যেখানেই যাব, যেই মেলাতেই যাব, আমাদের দরকার আগে কাপ প্লেট, থালা বাসন এইসবের, আমাদের তো এইসবের দিকেই নজর যাবে।
আর দশ টাকার হরেক মাল দেখবো না।
তো এদিকে শ্রাবন্তী বলছে তোমরা মেলায় গিয়ে শুধু এসব কেন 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 দেখো কত দিকে কত রকম জিনিস বসেছে, এগুলো কিনতে পারছো না, হার চুড়ি এগুলো, যে এগুলো তো দরকার নেই, এগুলো আমাদের অনেক আছে, সেই জন্যই আমরা যেগুলো সংসারের প্রয়োজন সেইগুলোই কিনবো। আর শ্রাবন্তীতে এইদিকে চুড়ি কানের এইসবগুলো কিনতে ব্যস্ত। আর দিদিভাই তো রেগে যাচ্ছে, তুই যেখানেই যাবি সেখানেই তোকে এত এত জিনিস কিনতে হবে, এইসব নিয়ে কথাবার্তা হচ্ছে। আর এই মেলাতে জিনিসের এত দাম হয় কেন জানি না, মেলাতে প্রচুর দাম বলে, সেই জন্যই আরও কিনতে ইচ্ছা করে না। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের দাদাভাই সঙ্গে না গেলে আমি কোনো জিনিস কিনতেই পারি না। তোমাদের দাদাভাই সঙ্গে গেলে যা কিনে দেবে, যেটাই হয়তো বলি পছন্দ হয়েছে, যেটা কিনে দেবে আমি সেটাই নিই, কিন্তু আমি নিজে নিজে পছন্দও সেরকম করতে পারি না আর নিতেও পারি না, আর কেনার চেষ্টাও করি না, কারণ আমাকে তো একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে না।
কত কানে
এখন এই সময় এসেছি, আমার কাছে যে টাকাগুলো আছে সেইগুলো খরচা করলে তো আমার থেকে খরচা হয়ে যাবে, আর তোমাদের দাদাভাই থাকলে তোমাদের দাদাভাইয়ের থেকে খরচা হবে, আমার টাকাগুলো খরচা হবে না, থেকে যাবে।
নিল।
সেই জন্যই আমি কিছু কিনি না। হ্যাঁ, আমি সংসারে কিছু জিনিস কিনেছি, প্লেট এইসবগুলোই আমি কিনেছি, প্লেট নিয়েছি, আরও কয়েকটা কি বলবো কৌটো এইসব নিয়েছি, মানে ফ্রিজে জিনিস রাখার জন্য। তাছাড়া আমি বিশেষ কিছু কিনিনি। আর মেলাতে এসে এসবগুলো কিনতে আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাই শুধু বলবে মেলাতে যদি কোনো জিনিস কেনো তা সেখানে যদি কোনো ডিফেক্ট বার হয় কিছু বা হয় তখন তুমি সেখানে গিয়ে বলতে পারবে না, কিন্তু দোকান থেকে কোনো জিনিস নিলে সেখানে তুমি আবার গিয়ে বলতে পারবে, কারণ মেলা তো আজকে বসেছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু দোকানগুলো তো থেকেই যাবে। সেই জন্য মেলার থেকে আমি জিনিস কেনাটা পছন্দও করি না, আমার ভালো লাগে না। দেখো চুড়িগুলো কত সুন্দর, শ্রাবন্তী পছন্দ হচ্ছে, কিন্তু লাইটের আলো একরকম দেখাচ্ছে আর লাইটের আলো থেকে বাইরে নিয়ে আসলে আর এক রকম দেখাচ্ছে। দিদিভাই বলছে যে দেখবি চুড়িগুলো কেমন দেখতে, শ্রাবন্তী তো মনে করছে খুব সুন্দর চুড়িগুলো দেখতে, কিন্তু না, আমরা তো দেখলাম বাইরে বার করে চুড়িগুলো একদমই ভালো লাগছে না দেখতে। অভ্রগুলো উঠে গেলেই চুড়ি একদমই মানে ফেলে দিতে হবে, ওটা আর পরাই যাবে না। সেই জন্য বারবার দেখছে, কিন্তু দেখছে দেখুক, একটু পরেই বুঝবে মজা যে চুড়িগুলো সত্যিই কেমন, আমরা ঠিক বলেছি না ভুল বলেছি, যে হ্যাঁ সত্যিই তো তাই মুখোশগুলো দেখে ভয় লাগছে। তো দেখো, এই দেখো কেমন লাগছে দেখতে, খুব ভালো লাগছে, কিন্তু না, এই যে অভ্রগুলো উঠে গেলে চুড়িগুলো সত্যিই ফেলে দিতে হবে, ভালোই লাগছে না দেখতে। তো চলো এবার আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে যাই। মেলা তো অনেক দেখা হলো, এবার ঠাকুর দেখতে হবে। প্যান্ডেলটা কি সুন্দর করেছে, এটা যদি রাত্রেবেলা হতো দেখে মজা পেতাম, লাইটিংগুলো থাকতো, কিন্তু রাত্রেবেলা তো আমরা আসতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই এবং আমাদের আমার দাদাভাই কেউ বাড়িতে নেই, কি করে আসবো বলো, সেটা তো সম্ভব না। বাড়িতে ছেলেরা না থাকলে আমরা আসতে পারবো না, কারণ অনেকটা দূরের রাস্তা, আর রাত্রেবেলা কোথাও বেরোনোটা পছন্দও করি না। এবার ওরা থাকলে তখন আমাদেরকে সঙ্গে করে নিয়ে যায়, সেরকম যায়। আর আমাদের গ্রাম এলাকায় বাড়ি, আমরা যদি সন্ধ্যার পর মানে দুজন মেয়ে কোথাও যাই, মানে আমি আর দিদিভাই যদি কোথাও যাই, এখানে অনেক কথা হবে, আর সঙ্গে যদি আমার দাদাভাই এবং তোমাদের দাদাভাই থাকে কোনো কথা হবে না। দেখো প্যান্ডেলের ভিতরে ভিতরটা কি সুন্দর, অসাধারণ প্যান্ডেলের ভিতরটা। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটাই কারণে, আমার কথাগুলো হয়তো একটু এড়িয়ে যাচ্ছে, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ। তো তোমরা বুঝতেই পারছো আমি কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না, লাইভে আসতে পারছি না আমার শরীরটা অসুস্থর জন্য। তো আমার কথাগুলো একটু এড়িয়ে যাচ্ছে, তো তোমরা ভুল ত্রুটি মার্জনা করে দিও। দেখো প্যান্ডেলটা করেছে অসাধারণ, অসাধারণ। এটা যদি রাত্রেবেলা হতো দারুণ লাগতো দেখতে, কিন্তু কি আর করব, মাকে এখানে যদি আনা হতো খুব মজা পেত, আর সায়ন দেখলে তো খুবই খুশি হতো। কিন্তু ও জানো তো সব জায়গায় যেতেও চায় না, কেন জানি না। ছেলেটা সবসময় বাড়িতেই থাকতে চায়, ও বলবে আমি ঘরেও থাকবো, আমি ফোন দেখবো, এইসব করব। এখন তো আবার মজার কল হয়েছে না ফোন দেখা। এত সুন্দর সিনারিটা লাগছে দেখতে, আমি রাত্রেবেলা না এসে খুবই ভুল করেছি, কিন্তু কিভাবে আসবো বলো, সে দুদিন তো খুবই বৃষ্টি হচ্ছিল, আসারও তো কোনো উপায় নেই। বাইরেটাও কি সুন্দর, আমি অনেক দিন আগে মানে বছর পাঁচ আগে আমি একবার এসেছিলাম, তখনও প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। আর এই দিকটাই করেছিল প্যান্ডেলটা, মানে যেদিকে এই দোকানগুলো বসেছে এই দিকটায়, আর যেখানেই দোকান দেখছে সেখানেই শ্রাবন্তী ছুটে ছুটে চলে যাচ্ছে। কি আর বলি, কিছু বলার নেই। আর প্রচণ্ড মেঘ করেছে, এত মেঘ করেছে, এত আকাশ ডাকছে, আমরা আর এখানে থাকতেই পারবো না। জোরে জোরে আকাশ ডাকছে, আর এমন শব্দটা হচ্ছে না, ভয় করছে। ওই জন্য বললাম আর কোনো কিছু কেনাকাটা নয়, আর কিচ্ছু নয়। মা অনেকগুলো জিনিস আনতে বলেছিল সংসারের জন্য, ঠাকুর পুজোর জন্য, তো সেগুলো আর নেওয়া হলো না, অন্যদিন নিয়ে নেবো বা তোমাদের দাদাভাই আসলে বলে দেবো নিতে। কিছু করার নেই, এত মেঘ ডাকছে, ভয় করছে, সেই জন্যই আমরা টোটোয় উঠে পড়েছি। এবার আমরা বাড়ি চলে যাব।
তো তোমরা বুঝতেই পারছো ওয়েদার দেখে। তো এই মেলায় আসলে একটু সময় হাতে নিয়ে আসাটা ভালো, কিন্তু যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি এরকম মেঘ ছিল না, কিচ্ছু ছিল না, কত রোদ্দুর ছিল। আর এখন দেখো অবস্থা দেখো, মানে এখন সময়টাই এমন, এই সময় দেখাচ্ছে রোদ, আবার একটু পরেই আবার মেঘ করে বৃষ্টি চলে আসছে। আর এমন জোরে জোরে আকাশ ডাকছে যে কি বলবো, সেখানে আর থাকাই যাচ্ছে না। তো দেখো অবস্থা, মেঘের অবস্থাটা একবার দেখো, এত মেঘ করেছে। ফোনে হয়তো এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর মেঘ করেছে। আর সাউন্ডটা তোমরা পাচ্ছ না, আমি তো ভয়েস দিচ্ছি সেই জন্য। আর এত পরিমাণে গর্জন হচ্ছে কি আর বলবো। তো সেই জন্যই আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের কিচ্ছু দেখার নেই, অনেক দেখা হয়ে গেছে। শ্রাবন্তী তো রেগে গেছে, এটা কিনতে পারলাম না, ওটা কিনতে পারলাম না। তো বলছি যে বাড়ি চল, বেঁচে থাকলে আবার পরে কিনবো। সেই জন্যই আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এদিকে মা চিন্তা করছে বাড়িতে, বাবাও আছে, বাবাও খুব বকাবকি করবে। তো সেই জন্যই আমরা চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল।